আশ্চর্য!
কি হচ্ছে?
ধরো,
অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান।
কারণটা বলুন না। বলছি আমি উঠবো না।
আর কতটা চুরি ডাকাতি রাহাজানি করলে পরে একটা সরকার তার ক্ষমতায় থাকার মানে নৈতিক অধিকারটা থাকতে পারে।
2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই চাকরিহারাদের পাশে দাঁড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। আজ বৃহস্পতিবার সংগ্রামী যৌথ মঞ্চ এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দেয়, কিন্তু দেখা যায় যে সকালবেলা থেকেই করুণাময়ী মেট্রো স্টেশন থেকেই যখন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আসছেন তখনই বিধাননগর কমিশনারেটের পুলিশ তাদেরকে আটক করে।
ধরো, আমাকে গুলি করো না, আমাকে, আমি সিনিয়র সিটিজেন, আমাকে গুলি করো, আমাকে গুলি করে মারুন, গুলি করে মারুন, গুলি না যাবো না, যাবো না। অ্যারেস্ট ওয়ারেন্ট না দেখালে, অ্যারেস্ট ওয়ারেন্ট না দেখালে আমি যাবো না। অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান।
আজকে যখন সকালবেলাতে আমাদের সদস্য সমর্থকরা, যারা শিক্ষকরা, যারা চাকরি হারিয়েছেন, যাদের জীবন সংকট দেখা দিয়েছে, তারা যখন মেট্রো স্টেশন থেকে বেরোচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমাদের নেতৃত্বদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কেন, কিসের ভয়? আমাদের প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সৎ মানুষদিকে বাঁচানোর জন্য যদি কোনো লড়াই করা হয়, সেটাকে কণ্ঠরোধ করার প্রচেষ্টাটা কার স্বার্থে? আর কতটা চুরি ডাকাতি রাহাজানি করলে পরে একটা সরকার তার ক্ষমতায় থাকার মানে নৈতিক অধিকারটা থাকতে পারে, এই প্রশ্নটা আমরা তুলছি।
আমরা মেট্রো থেকে বেরিয়েছি, আমরা এমনি এমনি নর্মাল যাচ্ছি, যেহেতু আমরা সংগ্রামী যৌথ মঞ্চের লোক, তার জন্য আমাদেরকে এরকম নিয়ে যাওয়া।
আপনি আমার গাড়িতে তুলবেন কেন? আমি ভদ্রভাবে যাচ্ছি, কিন্তু আপনি আমার গাড়িতে তুলবেন।
আরে আপনাদের জন্য তো কি কাজই
আপনি আমার গাড়ি থেকে, আমি গাড়িতে উঠবো না, কারণ আমি এরকম কিছু করিনি, আমাকে আপনি পুলিশের গাড়িতে তুলবেন।
যারা ক্রিমিনাল তাদেরকে ছাড় দেওয়া হয়।
কারণটা বলুন না। বলছি আমি উঠবো না। বলছি আমি এরকম করবেন না। না, আপনাকে আপনি অকারণ আমাকে টানছেন।
কি করতে এসেছিলেন?
আমরা যে চাকরি হারা, আমরা যে ন্যায্য প্রার্থী, আমরা যে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, সেই চাকরি পাওয়া গেছে, তার জন্য আমরা এখানে জানাচ্ছি।
পুলিশ কি বলছে?
পুলিশ আমাদের যেতে দিচ্ছেন না, আমরা দাঁড়িয়ে আছি।
আমরা মেট্রো ধরে ধর্মতলা যাবো বলছি।
আমরা সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য, সংগ্রামী যৌথ মঞ্চে বিলিভ করি। এ কি এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন আপনি? না, এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন? আশ্চর্য!
কি হচ্ছে?
কি কি করে নিয়ে যাচ্ছেন?
হচ্ছে এগুলো? কি হচ্ছে?
আশ্চর্য!
আপনি একটু এদিকে আসুন।
না না না,
কিসের জন্য বলুন, কারণটা বলুন।